গাইস, দুই দিন পরে বাসায় যখন আমি আসি, হ্যাঁ মিষ্টি,
জি আল্লাহ, তুমি আইছো নি? তোমার লাগি তোমার এখান থেকে শেষ দুই দিন থাকি তুমি যে ইন্ডিয়াত গেছো খবর নাই। এটার মাঝে কিতা
এগুলোর মধ্যে সারপ্রাইজ থাকে। আমার মেইন জিনিসটা আগে নাও, মেইন জিনিসটা নেও, এটা সুয়ারিয়ে রাখো।
এটা না রাখি আপাতত। এটার মাঝে
হুম, এটার ভিতরে কি আছে? কি আনছি ইন্ডিয়া থেকে?
কিছু গিফট,
দেখো না, এত সুন্দর ব্যাগ, ব্যাগের ভিতরে তো অবশ্যই গিফট হইব, স্পেশাল গিফট।
এত একটা স্পেশাল।
নেও, তুমি বার করিও। আজকে তোমার লাগে বিশেষ গিফট আনছি, পাহাড় থাকি সারা পাহাড় দৌড়তে দৌড় কি দিয়েছে।
শেষ মুহূর্তে তুমি ইন্ডিয়া থেকে কিতা লই আইছো তাই নাই।
আচ্ছা বার করো, কিতা দেখি,
মানুষ ইন্ডিয়া থেকে কত তা নেই, তুমি এটা লই আইছো আমার লাগি।
কিতা এটা দেখি, দেখাও চাই। এটা তুমি কিতা মনে করছো?
ওকে কিতা ডিম, মুরগের ডিম।
ওকে সাপের ডিম। এটা কিতা?
ইস, এটা কিতা লাগে আনছে হাফর ডিম। ইস,
ওকে সাপের ডিম, সাপের ডিম হলে কি দিছে?
সাপর ডিম আমার লাইফে দেখছি না, সাপর ডিম ওলা নেই।
তুমি যে ধরলা সাপের ডিম, গো অজগরের ডিম।
আমি হাত দুইকে শোনো, তুমি আমার হাফর ডিম আনতাইছো।
এ কিতা সাপের ডিম হলে কি দিছে? সাপের ডিম বালা তো।
তুমি কইতা না নে,
কি দিছে?
তুমি কিতা লাগে হাফর ডিম বাসাত? আমার জানো কি দেখো, আমার খানি উঠে গেছে হাফর ডিম আনতে।
এ কিতা? এগুলো আজাগর সাপ, বড় আজাগর সাপ আমি যে ধরছিলাম একবার, ওইটা ইন্ডিয়াতে এটা প্রচুর পরিমাণে।
তো তুমি আর খেয়ে হয়েছা, তুমি খাও, তুমি তো রাগ করছ, তুমি পাহাড়ের ইয়ো কিতা বনি মানে বনর মানুষ, বনর ইয়ো বন যে ছাতা খাও, গারু ব্যাং খাও।
আজাগরের ডিম খাইছিলাই নি কোনো সময়? কিতা কিতা খাই?
গারু ব্যাং
ফালতু বদনাম দিবাই না মানুষের।
তাইন, গারু ব্যাং খাইন, এরপরে তারপরে ইয়ো খাইন
ওইসে এগু হাফর ডিম না, এগু মুরগোর ডিম, পাহাড়ি মুরগ।
পাহাড়ি মুরগের ডিম।
ও বার করো।
আল্লাহ, তুমি আমার লাগে পাহাড়ি ডিম আনছো নি?
ও আচ্ছা,
যাক, অবশেষে তুমি সপ্তাহ নিয়ে আইছো।
আমার বন্ধু দিছে ত্রিপুরা থেকে।
তুমি যে পাহাড়ের ডিম আনছো আমি শুনিয়াই খুশি হয়ে গেছি।
আমার বন্ধুরে ধন্যবাদ জানাও, বন্ধুও দিছে।
ধন্যবাদ ইন্ডিয়ার না বাংলাদেশ থেকে, বাংলাদেশে হওয়ার লাগে তোমার ত্রিপুরা, তারা তো বাঙালি, আমি তারা ইন্ডিয়া পাবি না।
ত্রিপুরা, ত্রিপুরা। আচ্ছা ঠিক আছে, তারা বাঙালি, বাঙালি বাংলা ভাষায় কথা কয়, কিন্তু বর্ডার নো দেওয়া, বর্ডারের কারণে ইন্ডিয়ান।
ও তারা তো বাঙালি, সিলেটি মাতে আবার সমস্যা না, সব তার মনের তার বর্ডার দেওয়া না, হাসাও মাতর বাসার তার বর্ডার দেওয়া না, ওটাই তো।
আচ্ছা জি ওই ম্যাডাম, মা টিকা মা তো লাগে তুমি আবার ঠিক আছে, কেমনে মানুষের মাত দিয়ে পুষ্টাইতে পারো।
ধন্যবাদ। হ্যাঁ কিতা যেন ফার্স্ট টাইম আমি বন বন মুরগির ডিম খাইমু, কিন্তু আমার কিলাখান লাগে বন মুরগির ডিম, তা সবে পায় না, ভাগ্য গুণে আমি পাইছি। ধন্যবাদ তোমারে, বিশেষ করে তোমারে, তোমার কারণে তো পাইছি না নি, আমি তো পাইলাম না নি।
জি হয়, জি হয়।
তো তখন আমি কি থাকতাম ডিম গুলো? আমি একদিন খাইতাম না, আমি তৈলি সাজাইয়া। আমি বাচ্চা
তোমার লাইফে লাইফে বনমুরগের ডিম কোনো সময় দেখছিলাই না?
না, আমি কয়েকদিন তৈলি তে বাচ্চা দিব।
বনমুরগের ডিম বাচ্চা হইলে বনমুরগের যে মুরগের ছাও, এগুলা জীবনেও তুমি রাখতে পারতে না। এগুলা ওখানে লুকাই যাব, ওখানে লুকাই যাব, ওখানে লুকাই যাব, ওখানে লুকাই যাব। তারা মানুষ আর এরকম পরিবেশ পছন্দ করে না, তারা বন পরিষ্কার পছন্দ করে।
সমস্যা না, আমি বন নিয়ে যাই ফাঁকানিত বাদে আবার লই আই,
একবার লইয়া গেলে তুমি আইবা ঠিকই, কিন্তু বন মুরগ আর খুঁজিয়া পাইতাই না।
আমি বান্ধিয়া রাখবো।
এত পরিমাণে ইন্ডিয়াতে বন মুরগ গিয়া দেখছি, মনে করবাই ফাঁকি, মনে করবাই খেগে ফাঁকি, মানে তুমি দেখলে মনে করবা কি গে ফাঁকি চাষ করে।
আল্লাহ, তা আমার নিয়ে গেল না,
মেডিকেল ভিসা, একটা মেডিকেল ভিসা যেত খরচ হয়েছে আমার, খালি আমি ভিডিও করার লাই করছি, বুঝছো? তোমার যদি করি তাইলে আমার পুরা পুঞ্জি বাঞ্জি যা আছে তোরা সব শেষ।
বুঝছি। আমি যাইরাম না ইন্ডিয়া, থেকে আমার আমি মালয়েশিয়া যাইমগি, তাকি জাপান যাইমগি, থাইল্যান্ড যাইমগি, ইন্ডিয়া যাইরাম না, কারণ এত পরিমাণে ইন্ডিয়া যাইতে বুঝি দুই তিন লাখ টাকা খরচ হয়ে যায়।
ষাট হাজার টাকা ভিসা।
তো এখন ও ওলা ফাড়া মারলে না, ও অন থেকে ও না ফাড়া মারলে ইন্ডিয়া, তাও নাকি দুই লাখ টাকা লাগবো বাবা।
মেডিকেল ছাড়া কোনো অপশন নাই, মেডিকেল ভিসা ছাড়া কোনো অপশন নাই।
তার আমি বিমানে অন্য দেশে ঘুরে আই না,
আমার আর বেশি দিন বাকি নাই, আমি একটু ঘন ঘন ইন্ডিয়া যাবো, মানে মেয়াদ যার মেয়াদ যার কি মেয়াদ।
মা আমি যাইতে দিতাম না, আমার তুই আর কোনাখানো যাইতে দিতাম না, বুঝছো? আমি এখন ডিম লইয়া গিয়া রান্ধিমু, ডিমর কিতা সব যেটা যেটা রান্ধ
মানুষে ইন্ডিয়া থেকে লইয়া কত সুন্দর জুয়েলারি, কাপড়, আর তোমার লাগি ডিম আনছি।
ওটা যদি তুই রান্ধতে আমার লাগে খা,
এটা হলো ইতিহাস। পাহাড়ি মানুষ সিলেটি সুন্দর লাগে ইন্ডিয়া থেকে ডিম লই আইছে, তাও ইন্ডিয়ান মুরগির ডিম, ইন্ডিয়ান মুরগির ডিম লই আইছে।
তাও বুক রাখছি ডিম। ইয়েস, খুশি আমি, ধন্যবাদ, thank you.
এটা খাই খাল্লাই করে
মানছে মানছে লাগে করে,
না, মানছে মানছে লাই করে না,
কার লাগে করে
পাহাড়ি মানুষ সিলেটি সুন্দর লাই করে।
বুঝতেই পাহাড়ি মানুষ ভাগ্য নিলে একটা জামাই পাইছি, তাও ওয়ান পিস।
ওই যে ফার্ম না, ফার্ম না, কথা ফার্ম মার করতে লাগে, সব ফার্ম মার করতে লাগে।
তুমি কি তা গাড়ি না সাইকেল? আমি ফার্ম, তুমি লিক হয়ে গেছো তার মানে, নিজের বাবা লিক তুমি। আমি তোরা ফার্ম দিয়া মানে ইয়ে করি, বুঝছি।
শেষ না, আমি লিখ না, আমি ঠিক আছি।
লিক নে ফার্ম দাও নি, দেখো ওখানে ফার্ম।
তেলা ইয়ে দিবাসে, গ্যাস মারবাসে মানুষের
গ্যাস কি তার গ্যাস, গ্যাসের যে দাম, তোমার মারাত গেলে আমি হকি রে যাব।
না, চাপা মারবাসে।
চাপা কিতা গাড়ি তোলেনি,
এ কিতা দেরে যাও, ঘুমাও যাও, ওরা যা মুরগি গুম বানাও।
যাও আরে চাপ বাড়া কিতা, তুমি আমার লোক দাম ওখানে, আমার হাতে ওখানে কিতা যদি না নি।
এ কিতা তুমি আমার লগে কুদা মারো, আবার মাথা দিকে। এ কিতা যদি না নি এরে আমি কুত্তা।
আরে
এ খাও খাও অন খাও,
আমি, তুমি কুত্তা, তুমি কুত্তা,
যাও যাও ওগুন বানাও যাও।
যাও ওখানে বানাও।
ইস,
ইস,
তখন তা পাইলিমু দেখি তা পাও কইছো নি তখন তা পাইমু, তখন তা পাইমু, এখন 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 এখন
এখন তাওয়াইলুম তাওয়াও না। আমার হাজবেন্ড আমার কোনোদিন মারে না, লক্ষ্মী হাজবেন্ড।
হুম মারি না তোমার যে মায়া করি আমি উষ্টাই যে মুরখাই যে তা কই দিচ্ছে তা কইও না ক্যামেরা তোমার। আচ্ছা ঠিক আছে গাইস, আমরা এখন
তো এখন আমরা বেড়ানি যাই, তোমার অপেক্ষা করতে করতে আমি রেডি হইয়া রইছি, আমরা ফাঁকানি যাওয়ার লাগি। চলো।
তো আমি আইছি, আইয়া গোসল উসল করি ফ্রেশ হই, দুই দিন আইলাম। আর আমার ফুয়া কই, আমার ছেলে টারজান কই, আমার শুনু শুনু মনে হ্যাঁ ঘুম তার ঘুমো ডিস্টার্ব।
টারজান ঘুমাই গেছে, ঘুমাই গেছে আমার ফা ঘুমা।
আমি গোসল করি তার গেলাম যাই সারা পাহাড় পর্বত মারি আইছি।
আমি এখন জানি না আমার লে ফাঁকানি লাগবে, তুমি ফাঁকাই আইছো। আমি কিতা কইছি ফোন দিয়া?